নিরাপদ সড়ক আন্দোলন, এই আন্দোলনেই প্রথম আমার জীবনে টিয়ার শেল খাই এবং ধাওয়া পাল্টা ধাওয়া আঘাত যত কিছু আমি এখান থেকেই শুরু হয়েছে আমার জীবনে। এবং এরপরে আমি ডাকসু নির্বাচন করেছি, পরবর্তীতে চব্বিশের আন্দোলন, এবং এখন আমি একটা প্ল্যাটফর্মের মুখপাত্র হিসেবে আছি। আমার ভেতরে যে স্পৃহা বা কিছু করার যে একটা আগ্রহ, এটা আসলে এসেছিল এই নিরাপদ সড়ক আন্দোলনের থেকে। আপনারা অনেক বেশি চেষ্টা করছেন, অনেক বেশি চেঞ্জ করার চেষ্টা করছেন, কিন্তু আনফরচুনেটলি বলতে হয় যে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি দেখেন, আপনার সড়ক আন্দোলনে নিহতের সংখ্যা প্রায় সাঁইত্রিশ হাজারেরও বেশি। তো এই সংখ্যাটা আসলে কমানো যায়নি বা বেড়েছে। আহ এক্ষেত্রে আমি আসলে কোনো ব্যক্তি বিশেষকে দোষ দিব না, আমি দোষ দিব আমাদের যে সার্বিক কাঠামো ছিল দেশের একে। আপনি দেখেন যে যেই রাষ্ট্রের আসলে মাথাতেই সমস্যা থাকে, তার সংস্কার আসলে সাধন করা খুব একটা সম্ভব হয় না, যেটা এই সড়ক নিরাপদ করার ক্ষেত্রেও ঘটেছে। আমার মনে হয় যে বাংলাদেশে যদি সবচেয়ে বেশি অকার্যকর এবং নিম্নমানের কোনো পরীক্ষা হয়ে থাকে, সেটা হচ্ছে লাইসেন্স গ্রহণের যে পরীক্ষা সেটি। এই পরীক্ষা আপনি আপনার বাড়িতে বসেই পাশ করতে পারবেন, মাত্র আড়াই হাজার টাকা লাগে। আপনি এটি প্রদান করলেই আপনি লাইসেন্স পেয়ে যাবেন, এটার জন্য আলাদা কিছু লাগে না। এই ধরনের একটি লাইসেন্স ধারণ করে একজন ব্যক্তি ঠিক কতটা সড়কে নিরাপত্তা দান করবে, আমার নিজের কাছেই প্রশ্নবিদ্ধ লাগে। আমি ব্যক্তিগতভাবে আমিও গিয়েছিলাম এই লাইসেন্স আদায় করতে, এবং পরবর্তীতে গিয়ে আমার ভয় আরো বেড়েছে রাস্তায় চলাচলের ক্ষেত্রে, যে আমি নিজেই গাড়ি চালাতে পারি না, সেখানে আমাকে একটি আহ টাকার বিনিময়ে দেওয়া হওয়ার মানে প্রসেস আমি দেখতে পাচ্ছি। তাহলে যে আসলে যার লাইসেন্স আছে তার অবস্থাও ঠিক একই, সেও পারে না এবং লাইসেন্স নিয়েছে এবং নিজের কনফিডেন্সের সাথে সে গাড়ি চালাচ্ছে, তার সামনে থাকাটাও আসলে অনিরাপদ। তো এই যে প্রসেস, এই প্রসেস আসলে কাঠামোগত সমস্যা, আমাদের আসলে গোড়াতে সমস্যা। আমি প্রথমেই আহ্বান জানাবো নিরাপদ সড়ক আন্দোলনের সাথে যারা যারা জড়িত আছেন, আপনারা আপনাদের পরিধিকে আরো একটু বিস্তার করুন এবং আপনারা এই কাঠামোকে পরিবর্তন করার চেষ্টা করুন। এই যে নিয়মতান্ত্রিক উপায়ের মাধ্যমে অনিয়মতান্ত্রিক লাইসেন্স ব্যবস্থা, এটিকে আপনারা পরিবর্তনের দিকে মনোযোগ দিন এবং সুস্থ এবং স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে যাতে একজন ব্যক্তি আহ এই লাইসেন্সটি ধারণ করতে পারে এবং নিতে পারে, এটি এটি আসলে এখন হওয়া উচিত প্রথম পদক্ষেপ আপনাদের জন্য। এরপরে থাকে যে মানুষের সচেতনতা। আসলে মানুষের সচেতনতা বৃদ্ধি করেও সম্ভব না, কারণ বাংলাদেশে এমনও আহ পরিস্থিতি আছে যেখানে আপনি রাস্তার সাইডে নিরাপদ জায়গায় দাঁড়িয়ে থেকেও আসলে সড়ক দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারেন না। তো আমাদের কাজটা আসলে অনেক লং হতে পারে, এই সড়ক আন্দোলনের কাজটা লং, আপনাদের অনেক দীর্ঘমেয়াদী এবং ধৈর্যের সাথে কাজ করতে হবে এবং এই আপনাদের এই যৌক্তিক আন্দোলনে অবশ্যই আপ বাংলাদেশ আপনাদের পাশে আছে এবং যে কোনো ধরনের আপনাদের আন্দোলনে সার্বিক সহায়তা করার জন্য আপ বাংলাদেশ পাশে থাকবে। আপনাদের এই যাত্রা শুভ হোক এবং আপনাদের জন্য সার্বিক শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শাহরিন সুলতানা ইরা আপুকে। আমরা আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে ডেকে নিচ্ছি ফাহিম মাস্টার ভাইকে, সহ আহ্বায়ক ভয়েস অফ রিফর্ম। ফাহিম মাস্টার ভাই, সহ আহ্বায়ক ভয়েস অফ রিফর্ম।